আরে বাবা, প্রিয় দর্শক, ওরে বাবা অবস্থা।
ভালো আছে, বেচা কেনার অবস্থা ভালো।
আমরা গত হাটে আসছিলাম, যথেষ্ট পরিমাণ বেচা কেনা হয়েছে। তো যদিও দেরিতে আসছি, তো আজকে যেমন ছাগল, তো এত সুন্দর গরু, জানি না কোন পোড়া কপাল, খুব দুর্ভাগ্যজনক এই গরুটার পাটা ব্রেক হয়ে গেছে, ভেঙে গেছে, এইখানে পড়ে যা ভেঙে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অলরেডি চলে আসছি আমাদের নয়াবাজার গুরুদাসপুর নাটোর সেই গরু হাটা চলে আসছি। আসসালামু আলাইকুম। খুব কম ছাগল কিনলেন না গরু কিনলেন?
খুব কম। গরু।
গরু না, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, তাহলে কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
বেচা কেনা আজ কি অবস্থা?
ভালো আছে, বেচা কেনার অবস্থা ভালো।
আমরা গত হাটে আসছিলাম, যথেষ্ট পরিমাণ বেচা কেনা হয়েছে। তো যদিও দেরিতে আসছি, তো আজকে যেমন ছাগল আর গরু কেমন হলো?
ছাগলও মোটামুটি তুলনায় খুব ভালোই হয়েছে, গরু মোটামুটি আমদানি মোতাবেক ভালোই হয়েছে।
গরু মোটামুটি ভালো হয়েছে। তো এখনো কি সম্ভাবনা আছে কিছু বিক্রি হবে?
হ্যাঁ অবশ্যই এখনো 1-2 ঘন্টা বেচাকেনা চলবে।
বেচা কেনা হবে না? এখন 10-20টা গরু বিক্রি হবে মাশাআল্লাহ। তো এটাই তো আজকে শেষ হাট,
ক্রেতা বিক্রেতার বাজারও নিয়ন্ত্রণের মধ্যেই আছে, যার কারণেই কিনে কাটে একটু সুবিধা।
সবার জন্য একটু সুবিধা হচ্ছে না? আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেখি এখানে এটা কি কেনা হয়েছে না ভাই? কত হয়েছে বড় বড় ভাই এটা? 82,000 টাকা না? একেবারেই তো ফ্রেশ। প্রিয় দর্শক, এটা 82,000 টাকা অলরেডি কেনা হয়ে গেছে। তো দেখা যাক, অনেক বিক্রি হয়ে গেছে, তারপরে আমি আসতেছি, দেখি একের পর এক দেখাবো। এখানে আমরা একটা গরু দেখতে, এটা কেনা হয়েছে ভাই? এটা কত হয়েছে? এখানে 1,48,000 টাকা, এটা বিদেশি গরু মাশাআল্লাহ, 1,48,000।
হ্যাঁ।
কত হলো ভাই এটা?
এটার দাম হলো 75 ভাই।
1,75,000।
হ্যাঁ, লস গেল ভাই 5000।
আচ্ছা, আল্লাহ যা কপালে রাখছে ওটা মানতেই হবে। সালাম আলাইকুম ভাই, আপনি নিলেন 1,75,000, একাই নিলেন না কয়েক ভাগে?
না ভাগি ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, খুব সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গরু প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে এবং আশা করি আরও হবে। তবে 12টা 1টার দিকে আসলে হয়তো আরও গরু দেখানো যেত, কারণ বিক্রি অলরেডি হয়ে গেছে। তবে আরও 2-1 ঘন্টা বিক্রি হবে, তো দেখা যাক। এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, একটু অসুস্থ হয়ে গেছে গরমে। এটাকে বিক্রি হয়েছে না?
না দাদা, এটা পা ভেঙে গেছে, নামাতে লাই পা ভেঙে গেছে।
এটা ও পা ভেঙে গেছে। ও মাই গড। প্রিয় দর্শক, যেই গরুটা দেখতে পাচ্ছেন এখানে কমপক্ষে আমার বিশ্বাস 1,70-80,000 বা 60 থেকে 70-এর মধ্যে হবে। কিন্তু ও 1,65,000 দাম দেওয়াই হয়েছে।
65 দাম দেওয়া পারি ঠিকই হয়েছে।
ওরে বাবা, তো তোমরাই নিয়ে আসছিলে?
না না,
ও, তো এত সুন্দর গরু, জানি না কোন পোড়া কপাল, খুব দুর্ভাগ্যজনক এই গরুটার পাটা ব্রেক হয়ে গেছে, ভেঙে গেছে, এইখানে পড়ে যা ভেঙে গেছে। আর যদি ব্যাপার 1,65,000 টাকা দাম দিয়েছে, তো পুরাই লস। আমরা দেখতে পাচ্ছি পুরাই লস হবে এই গরুটার জন্য। তো আমরা এই ব্যবসায়িকের জন্য অবশ্যই দোয়াটা করতে পারি, আল্লাহ যেন তাকে মুখ তুলে যেন তাকায়। তাছাড়া কি বলবো আর, এত সুন্দর একটা গরু ঠ্যাং ভাঙার কারণে একই অবস্থা। গরুটা আমরা দেখেছিলাম গত হাটে এখানে আসছিল, কিন্তু এখনো বেচাকেনা হয়েছে কিনা জানি না। বেচাকেনা হয়েছে ভাই? হয় নাই না এখনো? গত হাটে তো এখানে আসলে কি দাম বললো? তিনটা তো একই কোয়ালিটি, মোটামুটি কেমন দাম বললো?
মাশাআল্লাহ, এটা নিছেন? কত বললো ভাই? সালাম আলাইকুম ভাই, নিলেন নাকি?
নিলাম এটা
যাক মাশাআল্লাহ, কত হলো? সাইডে দাঁড়ান, গরুর সাইডে দাঁড়ান। মাশাআল্লাহ, কত নিলেন বড় ভাই?
170
170, মানে 1,70,000 টাকা। তো গত হাটের তুলনায় আজকের হাটের পার্থক্যটা কি দেখলেন?
গত হাটে থেকে আজকের হাটের দাম একটু বেশি, আজ একটু দাম বেশি শেষের কারণে।
আজকে হাটের দাম বেশি শেষের কারণে। তো তাহলে গত হাটে নিলেন না কেন?
গত হাটে নিলাম,
কতটা আমার ভাগ্য হয় নাই, কোরবানি জিনিস ভাই রেজেকে থাকতে হবে, ভাগ্যে থাকতে হবে।
রেজেকে থাকতে হবে না, আর দাম দুইটা বেশি কম মানে পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভাগ্য থাকতে হবে, ভাগ্য হয় নাই, পছন্দ হয়েছে লিয়ে লিছি।
তারপরে একটু ইয়া লিছিল যে পরের হাটে মনে হয় দাম কম হতে পারে, আমদানি বেশি হবে, এই হিসেবে লিই নাই, বুঝতে পারছেন?
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ
লিই নাই।
মাত্র আরেকটা আমরা দেখে আসলাম এই যে জায়গা ধারাবারিষা 2,10,000 টাকা দাম চাইলো, আমরা 2 লক্ষ বলে আসলাম।
কোথায় ভাই? হ্যাঁ হ্যাঁ, 2,10,000 টাকা দাম, 10,000 টাকার তো রেখে আসছো।
মানে উনি না, উনি ভাঙেনি, দাম ভাঙলেই আমরা নিয়ে নিতাম।
ও ঠিক আছে, ঠিক আছে, thank you. দর্শক 1,70,000 টাকা গরুটা খুবই পছন্দ হয়েছে। তবে কালো গরুর চাহিদা বেশি হওয়ার কারণ কি?
মানে দেখতে খুব সুন্দর।
আমরা কিন্তু অধিকাংশ কালো গরু দেখতে পাচ্ছি, লাল গরু খুবই সীমিত দেখতে পাচ্ছি,
কালো গরুর পার্থক্য হচ্ছে লাল গরুর দাম একটু চাহিদা বেশি, ব্যাপারীরা ধরে।
তাই না?
হ্যাঁ, ব্যাপারীরা লাল গরু ধরে, আমরা কালো গরুর দাম দুইটা কম পাই।
ও তো যাক ভাই, আপনারা সবাই তো খুশি, গরুটা আমারও পছন্দ হয়েছে ভাই। যাক আলহামদুলিল্লাহ, ঈদের শুভেচ্ছা। আচ্ছা প্রিয় দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছি, প্রিয় দর্শক এখন যে সময়টা দেখতে পাচ্ছি, এখনই গরু বেচা কেনা হবে, অলরেডি হয়ে গেছে কিছু এক অংশ, এখন আবার শুরু হয়েছে। এই যে মানুষজন দাঁড়িয়ে আছে ওখানে কথা বলছে বেচা কেনার জন্য, এখানে আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাক, আমরা দেখো। সালামু আলাইকুম ভাই, গরু লাল গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে, কালো গরু বিক্রি হয়ে যাচ্ছে দ্রুত, লাল গরু এখনো থাকার কারণ কি ভাই?
কি করি কই ভাই, কারো পছন্দ আর না পছন্দ
এইটাই। আচ্ছা, আপনি লালটা কি দাম বলছে বড় ভাই?
জানি না ভাই।
হ্যাঁ, ও অন্যজন না, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। এগুলো কোরবানি কি দেওয়া উপযুক্ত হয়েছে? এটার কি দাম বললো কালোটা?
বিভিন্ন দাম, যার যেমন সামর্থ্য আছে।
তো সর্বোচ্চটা বলেন। 75,000 টাকা। আর এই যে লাল মাল 150 গরু বেশি, কপালে না থাকলে হলো ভাই 1,19,000। মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আবার কিছু টাইম, কিছু সময় গরু বিক্রি হবে ধাপ ধারাক্কা। এখন আবার এটা বাড়ি না, মাশাল্লাহ, একবারে যে গুটুমুটু। কত দাম বলছে আজকে মোটামুটি?
36 37।
1,36,000 3700। তোমার কি 50-এর আশা আছে নাকি?
আশা নিবি কি ডালে
নেওয়ার লোক নাই ভাই,
50 আশা নাই, 40 দেন, আপনাকে দেওয়া দেওয়া হচ্ছে।
আমি নিতে পারলে তো আমি হয়তো ভাই গরুই নিতাম তো খালি। প্রিয় দর্শক, গরুটা দেখতে মাশাল্লাহ একেবারেই মাশাল্লাহ। কয় দাঁতের গরুটা? দাঁতে নাই না? ও ওরে বাবা রে বাবা, প্রচুর গরু এখনো, প্রচুর গরু এখনো অবশিষ্ট আছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে।
প্রিয় দর্শক, অলরেডি গরু বিক্রি প্রায় শেষের দিকে, এখন দেখতে পাচ্ছি কিছু গরু আছে। তোমার ভয় লাগতেছে না তুমি এভাবে আসাও?
কিছু কেন
মানে কিছুই বলে না, যে শিং দিয়ে এক গুঁতো মারলে তোমার কীভাবে বুঝতেই পারতেছো তুমি একবারে আরেক দেশে চলে যাবে, কিন্তু কিচ্ছু বলে না। দেখ তোমার গরুটা কি দাম বলছে আজকে?
1,30,000
1,30,000। কত হলে বিক্রি করতে চাইছো?
40।
40। এই 10,000 টাকা আর হচ্ছে না তোমার।
ওটা দাম চাইছা
কেউ কইল।
কয় নাই, কথা কম মিডিয়া আইছে কথা।
না, সুন্দরভাবে কথা বলছে, বলছে ভয় করে না, করছে কিছুই বলে না আমার গরুটা।
হ্যাঁ।
মাশাআল্লাহ। কত 1,30,000 করছে। তবে যেটা দেখা গেল যথেষ্ট পরিমাণ আজকের এই নয়া বাজারে গরু বিক্রি হয়েছে। সামথিং কিছু গরু আছে লক্ষ্য করা যাচ্ছে। এত সুন্দর গরু এখনো আছে? হ্যাঁ,
অনলাইনে ছেড়ে দাও।
একবারে তো বস গরু।
মানে কি হনেছেন?
কত বলবো ভাই আজকে?
ওই 20, 30, 25।
20, 30, 25 না?
হ্যাঁ ভাই, আপনি কোথা কোন?
প্রিয় দর্শক, লালগোলা বাবু ভাই যদি আমার ভিডিও দেখেন তাহলে দেখতে পাবেন এই গরুটা 1,20,000 বা 25,000 বলতেছে। তো জানি না, ঢাকা যদি গরু বিক্রি হয় আমাকে জানা দিয়েন। আর এই গরুটা দেখেন 1,25,000। ভাই মোবাইল নাম্বারটা কি দেওয়া যায়? হ্যাঁ, তো এই গরুটা আমি আবার বলছি 1,25,000 এখন পর্যন্ত দাম বলতেছে। যদি বিক্রি না হয় এখন মোবাইল নাম্বারটা নেওয়া হবে, যদি অবশ্যই তাদের ভাইয়ের সাথে কথা বলবেন তাহলে সব থেকে ভাই ভালো হয়। আমার মোবাইল নাম্বারটা বলেন,
01758035597।
তারপরে 97। Thank you very much. তো এই গরুটা আমার কাছে খুবই ভালো লাগলো, এই জন্য যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে কথা বলবে বলেন, আর বিক্রি হয়ে গেলে তো হয়েই গেল। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি কোরবানি গরুর শেষ হাট নয়াবাজারের। তো পরবর্তী সময় যদি আবার হাট বসে ইনশাল্লাহ জানিয়ে দেবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ। বাবারে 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 বাবা, প্রিয় দর্শক, ওরে বাবারে, আমি তো বিপদে পড়ে গেছিলাম ছাগলের ভিডিও করতে। ভাই ভালো, 192। যাক সাবধানে নিয়ে যাবেন, অর্জি মতলব দেখতে পাচ্ছি অন্যরকম। হ্যাঁ, দুই তিনজন ধরেন, দুই তিনজন ধরেন দুই সাইডে, সাবধান সাবধান। এই যে এই যে।